আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা এটার লুকিংটা আপনাদেরকে দেখাইছিলাম, আর আজকের ভিডিওতে এটার যে কালার কমপ্লিট হওয়ার পর একটা লুকিং দেখাচ্ছি। এটা গোল্ডেন এবং অ্যাশ ব্ল্যাক বা অ্যাশ ব্ল্যাক কালারের সমন্বয়ে বা ম্যাট ব্ল্যাক কালারের সমন্বয়ে এটা কিন্তু কমপ্লিট করলাম। দেখেন কতটা প্রিমিয়াম স্মুথনেস ভাবে এটা স্লাইডিং করে। এটা ওপেন এবং ক্লোজ সিস্টেমটা খুবই ফ্যান্সি, খুবই সুন্দর। তারা এই ধরনের গেট বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়ির জন্য পার্কিং বা বাউন্ডারির জন্য তৈরি করতে চাচ্ছেন, এটা কিন্তু হতে পারে আপনার খুব লাক্সারিয়াস একটা গেট, যে গেট আপনার বাড়ির লুকিংকে চেঞ্জ করে দিবে। এই গেটটা খুবই সহজভাবেই ওপেন এবং ক্লোজ হওয়ার জন্য এটা মানুষ পছন্দ করে। তার সাথে সাথে এই গেটে চার পার্টের সাথে সাথে একটা পকেট পাল্লাও পেয়ে যাচ্ছেন, যে পকেট পাল্লাটা আপনাদেরকে ভিতর থেকে ওপেন করে আপনাদেরকে এখনই দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে। এই পকেট পাল্লাটা খুবই ছোটোর মধ্যে হয়েছে, এর একমাত্র কারণ হচ্ছে গেটটা পাশে একটু ছোট। এই গেটটা যদি 10 ফিট 12 ফিট 14 ফিট পাশে হইতো, সেক্ষেত্রে পকেট পাল্লা আরো বড় হইতো। এটি পকেট পাল্লাটা শুধুমাত্র নির্ভর করবে গেটের সাইজের উপরে। গেটটা 10 ফিট আছে না 8 ফিট আছে না 9 ফিট আছে। আর যদি আপনার 7 ফিট বা 7 ফিট হয়, সেক্ষেত্রে তো পকেট পাল্লা দেওয়াই যায় না। আপনারা যারা এই ধরনের গেট তৈরি করতে চাচ্ছেন এরকম লাক্সারিয়াস ফিনিশিং দিয়া, আমাদের কাজের ফিনিশিংটা দেখুন কতটা নিখুঁত, প্রিমিয়াম, সফটনেস, এরকম যদি পাইতে চান অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর এত দূর দূরান্ত থেকে বিশ্বস্ততার সাথে আমাদের প্রতিষ্ঠানকে মানুষ কেন অর্ডার দেয়, এর একমাত্র কারণ হচ্ছে কাজের ফিনিশিং। আমরা যে ফিনিশিংটা দেই, এর যে মিস্ত্রি ফিনিশিং দেয় ওনাকে আমাদেরকে বলা আছে যে কাজটা যেন প্রিমিয়াম হয়। আমরা ওয়েল্ডিং, তারপরে ম্যাটেরিয়াল এগুলা যতই ভালো দেই না কেন, কাজটা যদি আপনার ফিনিশিং হয় কালারটা, সেক্ষেত্রে কিন্তু আপনার জিনিসটা খুবই সুন্দর লাগবে। এখন আমরা যখন এই গেটটা সাইডে ডেলিভারি দিব, কাস্টমারের মতামত নিয়ে আপনাদেরকে জানাবো। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে ভিডিওটা দেখার জন্য। সো এই গেটে আমরা ব্যবহার করছি 5 মিলি প্লেট। আপনারা যারা 5 মিলি প্লেট দিয়ে তৈরি করতে চান, 5 মিলি প্লেটের যে থিকনেসটা ওইটা দেখেন, আর ক্লোজলি কালারটাও দেখে নেন, এক কাজে দুই কাজ হয়ে যাক। আমরা যে কালারটা করলাম আর থিকনেসটা দিলাম, এটার মজবুততা অনেক বেশি। আগে মানুষ কি করতো, কেসি গেট লাগাইতো, এখন আর কেসি গেট লাগায় না। এই ধরনের দৃষ্টিনন্দন গেটগুলাই কিন্তু আপনার বাড়িতে শোভা পাবে, আপনার বাড়ির লুকিংটা চেঞ্জ করে দিবে এই ধরনের একটা গেট। এই ধরনের গেট সহ আমাদের কাছে বিভিন্ন মডেলের গেট আছে, যেগুলো আপনি চাইলে আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। আমাদের কাছে দুই পার্টের গেটগুলো রয়েছে, যে গেটগুলা আপনার 5 মিলি 6 মিলি এনি থিকনেস আপনি তৈরি করতে পারবেন। একটা পকেট পাল্লাও থাকবে খুব সুন্দর। পকেট পাল্লাটা আপনার ভিতরে খুলবে আর মেন দুইটা পাল্লা বাইরে খুলবে। দেখেন কত বড় পকেট পাল্লা। এই গেটটা ছোট হলেও পকেট পাল্লাটা বড়। এর একমাত্র কারণ কি? এর একমাত্র কারণ এটা হচ্ছে আপনার দুই পার্টের একটা ডিজাইন। দেখেন কতটা মজবুতভাবে তৈরি করছি। আমরা নরসিংদীর এক প্রবাসী ভাইয়ের জন্য এটা তৈরি করছি। প্রবাসী ভাইয়ের রিকোয়েস্ট বা রিকোয়ারমেন্ট ছিল যে ওনার গেটের সাইডের বর্ডারগুলো আমরা এরকম নকশা করে দেই এবং কবজাগুলো খুব মজবুত মানের দেই। আমরা সচরাচর চেষ্টা করি আমাদের যেই মানে হাতে তৈরি করে কবজাগুলো এগুলা দেওয়ার জন্য, যাতে করে আমরা নিজেদের কাজের প্রতি একটা বিশ্বাস থাকে যে আমরা যে কাজটা করলাম বা আমরা যে কাজটা আপনার বাড়িতে হ্যান্ড ওভার দিলাম এটা আসলে কেমন, কোয়ালিটি কেমন, মজবুত কেমন। এই দুইটা পাল্লা এই দিক থেকে খুললা বাইরে সাইডে খুলবে। এটা যেহেতু সিঁড়ির নিচের গেট, অবশ্যই বাইরে খুলতে হবে। আর যদি এটা পার্কিং গেট বা বাউন্ডারি গেট হইতো সেক্ষেত্রে ভিতর সাইডেও খুব সুন্দরভাবে খোলা যাইতো। এই যে আমাদের বিশাল কারখানায় আপনাদের স্বপ্নের বাড়ির পছন্দের গেট, গ্রিল, রেলিং ইত্যাদি তৈরি করা হয়। SS, MS, লৌহ, গ্যালভানাইজ সকল কিছুই কিন্তু আমরা তৈরি করি। আর এই ধরনের গেট কত টাকার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন? এই ধরনের গেট খুবই রিজনেবল প্রাইসের মাধ্যমে তৈরি করতে পারবেন। আপনি 1500, 1600 বিভিন্ন রেটে তৈরি করতে পারবেন। আপনি চাইলে আরও কম দামে তৈরি করতে পারবেন। আসলে মূলত ডিপেন্ড করবে আপনি কেমন চাচ্ছেন। আর আমরা কখনোই আপনি কাজ অর্ডার দিবেন আমরা রেট কম বলে কাজ নিয়ে নিব ওই ধরনের কাজটা করি না বিদায় আমরা অনেক সময় অনেক অর্ডার নিচ্ছি না। আসলে এখানে বুঝতে হবে আপনার কি প্রয়োজন, আপনার 5 মিলি প্রয়োজন না 4 মিলি প্রয়োজন না 6 মিলি প্রয়োজন, ওই প্রয়োজনের উপরে দামটা আসবে, ওই প্রয়োজনের উপরে দামটা আসবে, ওই রকমভাবে আমরা দিতে পারবো। এখন দেখা গেছে আপনি আপনার কাছ থেকে কথার কথা 1500 টাকা রেট চাইলাম, আপনি বললেন না ভাই আপনি এটা 1300 টাকা রাখেন, সেক্ষেত্রেও আমরা এরকম মোটা মাল দিয়া দিতে পারবো। কালারটা 2 নম্বর করতে হবে, বক্সগুলা 2 নম্বর দিতে হবে, সেক্ষেত্রে সম্ভব, এছাড়া সম্ভব না। আমরা কথাই কাজে বরাবর রাখি। আপনারা যারা কথায় কাজে বরাবর রেখে আমাদের প্রতিষ্ঠানের সাথে কাজ করতে চাচ্ছেন, আমরা আপনাদেরকে উপহার স্বরূপ দিচ্ছি ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ। আপনি ফ্রি ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাজের বৈশিষ্ট্য হচ্ছে কাজের ফিনিশিং। আপনারা যারা এরকম প্রিমিয়াম লুকিংয়ে একটা ফিনিশিং চান আপনার বাড়ির জন্য, তারা কিন্তু এই ধরনের কাজগুলা আপনার বাড়িতে সেট আপ করতে পারেন। আজকে ভিডিও বড় করছি না। যারা এই গেটটা ডেলিভারির পরে আপনারা দেখতে চান কাস্টমার রিভিউ, কাস্টমার কি বলে তার গেট নিয়ে, তা শুনতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে নেক্সট ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে, আপনি বুঝতে পারবেন আমাদের কাজ সম্পর্কে আমাদেরকে যিনি অর্ডার করছেন উনি কি বলে। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।